বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মসুরের ডাল দিয়ে পালং শাক রান্না। তো এই রান্নাটা অনেক সুস্বাদু এবং অনেক চমৎকার একটা খাবার। তো আমি একটু সুযোগ পেয়েছি, তো এই ভিডিওটা আপনাদেরকে আমি করে দেখাবো। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখুন, আমি ডালটা ধুয়ে সুন্দরভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন ডালগুলো ফুলে ফুলে উঠছে। এখন আমি এর মধ্যে দিব। বন্ধুরা ডাল শাক রান্না করার জন্য, পালং শাক দিয়ে মসুরের ডাল রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, আর তেলে দেওয়ার জন্য পেঁয়াজ রসুন আলাদা রাখছি। আর সঙ্গে যাবে পাঁচফোড়ন। পাঁচফোড়ন তো আপনারা অনেকেই চিনেন, হয়তো বাবারা অনেকেই চেনেন না, তবে না চিনলেও রাঁধুনি পাঁচফোড়ন মশলা পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। তো প্লিজ বন্ধুরা দেখুন, আমি চুলাতে অলরেডি ডাল তুলে দিয়েছি। এখন ডালের মধ্যে কি কি দিব এটা আপনারা ভালোভাবে দেখে নেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না, ব্যাচেলার বা যারা কখনো রান্না করেননি, একবার হলে এভাবে রান্না করে নিজেও খাবেন, অন্যদেরকেও খাবেন। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখুন আমি কিভাবে ডাল দিয়ে পালং শাক রান্না করব। তো বন্ধুরা দেখুন, আমি ডালটা সিদ্ধ করার জন্য অলরেডি ধুয়ে ভিজে রাখছিলাম, এখন চুলাতে দিয়েছি। তো এখন দিয়ে দেবো একটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে ইন্ডিয়ান রসুনের পুরো একটা রসুন নিয়েছি, বেশিটুকু সিদ্ধর মধ্যে দিব, আর অল্প কিছু পরিমাণ পাঁচফোড়নে দিব। তো দেখুন, আর এখন দিয়ে দেবো 7-8টা কাঁচামরিচ। যারা বেশি ঝাল খাবেন বেশি মরিচ দেবেন, যারা কম খাবেন কম দিবেন। এখন আমি ডালটা সুন্দরভাবে নেড়ে দেবো। এই যে দেখুন, এটা সিদ্ধ হতে দিব। সিদ্ধ হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখুন, এরকম একটা রান্না কিন্তু খুব চমৎকার একটি রান্না। এরকম শীতের দিনে ডাল দিয়ে পালং শাক রান্না করলে ভালো লাগে। পুঁটি মাছ দিয়েও আপনাদের রান্না করে দেখিয়েছি, সবজির মাধ্যমে রান্না করে দেখিয়েছি। তা আসলে অনেকভাবেই খাওয়া যায়, তো ডাল দিয়ে একবার করে খাবেন। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা আমার এই ভিডিওটি দেখবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আপনারা এভাবে আমার পাশে থাকবেন এবং আমার সঙ্গী হবেন। বন্ধুরা দেখুন, আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছিলাম ডালটা ভিজে রাখার কারণে। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো ঘুটনা দিয়ে ঘুটবো না, এভাবে আনাম আনামই থাকবে। তো আমি এখন দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। আমি আমার এই চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিব, এই যে। আর বন্ধুরা দিয়ে দিব জিরার গুঁড়া। এখানে যাবে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া, আর যাবে হচ্ছে চামচের হাফ চামচ পরিমাণ হলুদ। এই হলো মশলা, আর কিছুই যাবে না। দেখুন সুন্দরভাবে এখন ডালটা আমি নেড়ে চেড়ে নিব, কারণ বন্ধুরা আমি ঘুটনা দিয়ে কিন্তু ঘুটবো না। এই দেখুন কি সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে, একদম ভিজে রাখার কারণে 2-3 মিনিটও লাগলো না, আমার ডালটা সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন মরিচ পেঁয়াজ কিন্তু সিদ্ধই হয়নি, কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা আমি এক মুঠো পালং শাক কেটে নিয়েছি, এখন ধুয়ে রাখছি। আমি আপনাদেরকে দেখাবো যে পানি ঝরাতে দিয়েছিলাম। এই দেখুন সুন্দর একদম জালি ডাটা, মানে শাক, বেশি ডাটা নাই। তো আমি এক মুঠো শাক নিয়ে নিয়েছি। এই যে এখন আমি শাকগুলো এই যে ডালের মধ্যে দিয়ে দিব। দিয়ে কিন্তু আগে ঢাকনাতে ঢাকবো না, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য দেবো। বন্ধুরা বিশ্বাস করুন, এরকম একটা ডাল পালং রান্না করার জন্য মাত্র 5 থেকে 6 মিনিট টাইম লাগবে, ঝটপট একটা রান্না। আর সঙ্গে মাছ ভাজা বা ডিম রান্না বা ডিম ভাজা, আপনার যা ভালো লাগে মাংস নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি শাকগুলো কুটে ধুয়ে নিয়েছি, আর একদম জ্বালিয়ে দেখুন একদম নরম তুপতুপা। বন্ধুরা দেখুন এই যে আমি শাকটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে, এখন সুন্দরভাবে শাকটা উল্টিয়ে দিব ডালের মধ্যে। দেখুন এই যে বন্ধুরা ডালটা ঘুটনাতে ঘুটবেন না, এই যে এরকম একটু আনাম আনাম থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, কারণ আরও ফুটবে ডাল, আরও একদম একদম ই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা খুব সহজে কি সুন্দরভাবে ডাল শাক রান্না হয়ে যাচ্ছে। দেখুন এরকমভাবে শান্তি শাক দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো পালং শাক দিয়ে একবার এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। দেখুন এই যে একদম শাক কিন্তু সুন্দরভাবে ডালের সঙ্গে মিশে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিই। দেখুন বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এই যে আমি এরকম এক গ্লাস পরিমাণ পানি দিয়ে নিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এই যে এখন আমি সুন্দরভাবে শাকটা সিদ্ধ করে মানে ফুটিয়ে নিব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পালং শাক তো খুব নরম, তারপরে ডাল সিদ্ধ করে নিয়েছি। দেখুন এই যে বন্ধুরা এখন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব। প্লিজ বন্ধুরা আপনারা আমার রান্নাটি মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা দেখুন আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো আপনারা দেখেছেন শাক দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকবেন না, একটু নেড়ে চেড়ে নিয়ে এই যে একটু পানি দিয়েছি, দেখুন টকবক করে কি সুন্দরভাবে ফুটছে। আমার মানে বোঝাই যাচ্ছে যে শাক আর ডাল সুন্দরভাবে হয়ে এসেছে। এখন আমি এটা মানে আপনাদেরকে মানে পাঁচফোড়নটা দিয়ে তেলে দেওয়াটা দেখাবো। তো বন্ধুরা মনে রাখবেন এরকম ডাল শাক রান্না করার জন্য অবশ্যই একটু রসুন পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিবেন, কারণ রসুন হলে মানে শাকের রান্নার স্বাদটা মানে বেড়ে যায়। অনেকে আবার রসুন পছন্দ করে না, যাদের রসুনের সমস্যা রসুন না দিলেও হয়, তবে যদি দেন তাহলে বেশি ভালো হয়। তো আসলে আমরা বাঙালি স্বাদ অনুপাতেই খাবো। তো আমি দেখেছেন তো কতটুকু পরিমাণ পেঁয়াজ রসুন দিয়েছি সিদ্ধ করার জন্য। তো বন্ধুরা প্লিজ আমি এখন মানে এটা তেলে দেওয়াটা আপনাদেরকে দেখিয়ে দিব।
বন্ধুরা দেখুন, আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। দেখুন কতটুকু পরিমাণে, আমি একটু তেল বেশি দিয়েছি, কারণ শরীরের জন্য আমাদের সব কিছুর প্রয়োজন আছে। তো যতটুকু প্রয়োজন অতটুকু খেতে হবে, আর অসুখ বিসুখ থাকলে সেটা বাদ বিবেচনা করে আপনারা রান্না করে নেবেন। তবে বাচ্চাদের জন্য লবণ, ঝাল, তেল, হলুদ এগুলোর প্রয়োজন আছে, নাহলে কিন্তু ত্বক খুসখুসে হয়ে যায়, নানা রকমের চর্মরোগের সমস্যা হয়, ভিটামিনের অভাব হয়। এই জন্য আমরা সব দিকেই খেয়াল রাখবো। আমি এখন তেলে পাঁচফোড়নে প্রথমে দিয়ে দিব শুকনা মরিচ, শুকনা মরিচ। আর এই যে দেখুন বন্ধুরা, আমি পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়ন বন্ধুরা, পাঁচফোড়ন আপনারা অনেকে চিনেন, অনেকে চিনেন না। যারা চিনবেন না দোকানে গিয়ে বলবেন রাঁধুনি পাঁচফোড়ন দেন, দেখবেন খুব অনায়াসে সুন্দরভাবে পেয়ে যাবেন। তো বাংলাদেশের মানুষ মানে পাঁচফোড়ন চেনে না এরকম কম। এটা দিয়ে আচারে দিলে খুব মজা হয়, ডালের মধ্যে দিলে অনেক খেতে ভাল লাগে। পাঁচফোড়নের ফ্লেভারটা অনেক চমৎকার। তো বন্ধুরা দেখুন, এখন আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ পোড়া পোড়া হয়ে এসেছে। এখন আমি দেখুন রসুনগুলো গোল গোল পাতলা পাতলা শেপে কেটে নিয়েছি। এখানে 4-5 মানে পুরো একটা রসুনই কিন্তু শাকের মধ্যে যাচ্ছে, বেশিটুকু সিদ্ধর মধ্যে দিয়েছি। এখন তেলেতে দেখুন এই যে গোল গোল কুচি করে এইটা দিব এক সাইডে, আর এক সাইডে দেখুন পেঁয়াজও গোল গোল পাতলা পাতলা করে কুটেছি। এই যে একটা পরিমাণ একটা সিদ্ধতে দিয়েছি, একটা হচ্ছে তেলের দিব। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে পাতলা পাতলা গোল গোল করে কেটেছি। এখন এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো এটা ভাজনাটা ভেজে পাঁচফোড়নের মতন হয়ে যাবে, বলে বাগার দিয়া। এটাকে আমাদের ভাষায় বলে বাগার দিয়া। আপনাদের দেশে কার কার অঞ্চল আমি জানি না, তবে আমরা উত্তর অঞ্চলের লোক, আমাদের বাড়ি মানে আমাদের এলাকা ওইদিকে সবাই বলে বাগার দিয়া। তো আমি এখন শাক আর ডালটা বাগার দিয়ে নিব। দেখুন খুব সুন্দরভাবে, বেশি টাইম লাগবে না বন্ধুরা। এই যে দেখুন গোল গোল করে পেঁয়াজ, একটা পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন নিয়ে নিচ্ছি। তো সব কিছুই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক দরকারি, প্রয়োজনীয় জিনিস, যা লাগবে সেটা খেতেই হবে। তো অল্প বয়স থেকেই তো আর বেশি মানাচোনা করা যাবে না। যাদের বয়স কম তারা এভাবেই খাবেন, আর যাদের বয়স 40 পার হয়ে গেছে তারা একটু নিয়ম মেনেই খাবেন। যাদের মসুর ডালের সমস্যা আছে তারা মুগ ডাল দিয়ে রান্না করে খেতে পারেন, বা কালার ডাল দিয়ে রান্না করে খেতে পারেন, খেসারি ডাল দিয়ে খেতে পারেন। আর যাদের সমস্যা নাই তারা একবার হলেও ঈশা কিচেনের মতো মসুরের ডাল দিয়ে এভাবে মানে ডাল পালং রান্না করে খাবেন। তো বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। বন্ধুরা দেখুন সুন্দরভাবে আমার পেঁয়াজটা এই যে পাঁচফোড়নে দেওয়ার জন্য হয়ে গেছে, ফোড়ন দেওয়ার জন্য। এই যে আমি এখন এর মধ্যে আর ঢালবো না, আমি এই বাসনে সুন্দরভাবে এই যে এখন মিশিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন ফ্রাই প্যানে আর দিলাম না, দিলে ডাল লেগে গেলে ফ্রাই প্যানটা আবার খসখসে হয়ে যাবে, তখন মাছ ভাজতে গেলে মাছ ভেঙে ভেঙে যাবে। তো এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে আমি এটা মিশিয়ে দিব।
এই যে এখন 2-4 মিনিট, 2-4 মিনিট না 2-1 মিনিট আমি একটু ফুটিয়ে নিয়ে ডালটা নামিয়ে নিব। এইভাবে আপনারা অবশ্যই ঈশা কিচেনের মতো করে রান্না করে খাবেন। দেখুন কালারটা কি চমৎকার এসেছে। বন্ধুরা, আপনারা নিজেরাই দেখুন এখন মানে তেল, পেঁয়াজ, রসুন, ডাল আর শাকের সঙ্গে মিশা অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো প্লিজ বন্ধুরা, এই শীতে মানে এইভাবে একটা ডাল রান্না করে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবেন, সঙ্গে মাছ ভাজা। আমি আজকে অবশ্য তেলাপিয়া মাছ ভেজে মানে এই ডালের সঙ্গে খাবো। তাই যাই হোক বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। দেখুন ডালটা আস্তে আস্তে চারিদিক থেকে ফুটছে, ডালটা একটু মিশিয়ে নিয়ে আমি চুলা বন্ধ করে দিব। তো বন্ধুরা দেখুন, আমি একটা ডাব্বু চামচ নিয়েছি, আপনাদেরকে তুলে দেখাবো। দেখুন সুন্দরভাবে ডালটা ফুটে উঠছে। এই যে রসুন, পেঁয়াজ, <coughs> শুকনো মরিচ, পাঁচফোড়ন সব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন চুলা বন্ধ করে দিব। তো বন্ধুরা দেখুন চমৎকার 5-7 মিনিটের মধ্যে একটা সবজি রান্না, মানে ডাল পালং। ডাল পালং আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে যদি না খেয়ে থাকেন বন্ধুরা প্লিজ একবার হলেই মানে রান্না করে খাবেন। মসুরের ডাল দিয়ে খেলে মানে এর স্বাদটা একদম পারফেক্ট, তবে কালার ডাল বা অন্য ডাল দিয়ে খেলেও ভালো লাগবে, কিন্তু এরকম স্বাদ আসবে না। তো প্লিজ বন্ধুরা, আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন। বন্ধুরা দেখুন কি চমৎকার একটা ডাল পালং রান্না হয়ে গেছে। কালারটা দেখুন কি চমৎকার এসেছে। তো বন্ধুরা, এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া অবশ্যই দিবেন না, কাঁচামরিচের ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। যদি পারেন ঝালের জন্য বোম্বাই মরিচটা দিতে পারেন। তো আমি দেখুন শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ভাতের সঙ্গে এটা মেখে খেলে অনেক ভালো লাগবে, সঙ্গে লেবু আর মাছ ভাজা। তো প্লিজ বন্ধুরা, আপনারা মানে আমার এই রান্নাটা একবার হলে করে মানে খেয়ে দেখবেন। আর আমার এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।